আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ফর্ম অথবা টোকেন নাম্বার অথবা আইডি কার্ডের নাম্বার দিয়ে খুব সহজে আপনি আপনার আইডি কার্ড সংশোধন করতে পারবেন। এর জন্য আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিন। এখানে সার্চ বারে আপনি এখানে টাইপ করুন সার্ভিসেস। দেখেন এখানে services.nidw.gov space দিয়ে বিডি লিখে এখানে সার্চ করুন। এটা সার্চ করার সাথে সাথে দেখেন আপনি এমন একটি ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে এই যে এনআইডি সার্ভিসের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে এনআইডি অ্যাপ্লিকেশান সিস্টেম বাংলাদেশ দেখেন চলে আসছে। এখান থেকে আপনি এই যে প্রথম অপশানটি অ্যাকাউন্ট নেই, আর নিচে দেখেন আবেদন করুন, নতুন যারা তারা আবেদন করতে পারবেন। এখান থেকে অ্যাকাউন্ট নেই বা রেজিস্টার করুন, এখান থেকে এই যে রেজিস্টার করুন এটার উপরে ট্যাপ করবেন। এই যে রেজিস্টার করুন এই অপশানটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার সামনে অ্যাকাউন্ট রেজিস্টার, এখানে দেখেন জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর, অর্থাৎ যারা নতুন ভোটার আছেন তাদের কিন্তু একটা ফর্ম নাম্বার দেয়, ছোট একটা টোকেন দেয়, সেই টোকেন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে জন্ম তারিখটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন জুম করে দেখলে কিন্তু এখানে একটা লেখা আছে, এই লেখাটা নিচে টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পরে এখান থেকে এই যে সাবমিট অপশান আছে, এই সাবমিটের উপরে ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনার এখানে বর্তমান যেখানে আপনি থাকেন সেই ঠিকানাটা এখানে দিয়ে দেবেন। প্রথমে বিভাগ দেবেন, তারপর জেলা দেবেন এবং উপজেলা দেবেন। দেওয়ার পরে কিন্তু একইভাবে আপনার স্থায়ী ঠিকানাও এখানে দিতে হবে। আপনি যেখানে থাকেন সেই ঠিকানাটাও এখানে দিয়ে দেবেন। এখানে আপনার টোটাল ঠিকানাটা দেখেন আমি দিয়ে দিলাম। এখান থেকে আমার স্থায়ী ঠিকানা, এখান থেকে বিভাগ খুলনা সিলেক্ট করলাম। এরপরে এখান থেকে জেলা সাতক্ষীরা এবং উপজেলা সাতক্ষীরা দুইটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখেন পরবর্তী অপশানে ট্যাপ করবেন। এই যে পরবর্তী অপশানে ট্যাপ করার সাথে সাথে দেখেন এখান থেকে এই যে একটা নাম্বার দেখাবে। এটা যদি আপনার নাম্বার হয় তাহলে এখান থেকে বার্তা পাঠানো অপশানের উপরে ট্যাপ করবেন, এবং এটা যদি আপনার নাম্বার না হয় এখান থেকে মোবাইল পরিবর্তন এটার উপরে ট্যাপ করে আপনি নতুন একটা নাম্বার এখানে ইনপুট করতে পারবেন। কারণ এই নাম্বারটিতে কিন্তু একটি ওটিপি যাবে বা একটা কোড যাবে, সেই কোডটা আবার ইনপুট করতে হবে। যেহেতু আমার নাম্বার এখানে ঠিক আছে সেহেতু এখান থেকে আমি বার্তা পাঠানোর উপরে ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে এখান থেকে কিন্তু একটি আমার এই নাম্বারে ওটিপি যাবে। আমার যে নাম্বারটিতে ওটিপি গেছে আমি সেই কোডটি এখানে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি আমার কোডটি দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখেন বহাল অপশান আছে, এই বহাল অপশানের উপরে ট্যাপ করতে হবে। এখান থেকে বহাল অপশানের উপরে ট্যাপ করার পরে দেখেন tap to open NID wallet, আপনার নতুন আরেকটি অ্যাপ্লিকেশন এখান থেকে ডাউনলোড করতে হবে। এটি আপনি গুগল প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন এনআইডি ওয়ালেট। এনআইডি ওয়ালেট লিখলে আপনার সামনে কিন্তু এনআইডি ওয়ালেটের এই দেখেন এই অ্যাপসটি চলে আসছে। এখান থেকে খুব সহজে আপনারা ইনস্টল করে নেবেন। দেখেন এটা ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার সাথে সাথে এখান থেকে এটা আপনি ওপেন করতেও পারেন, নাও করতে পারেন, সমস্যা নাই, এটা অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। তারপরে আবার ওখানে ফিরে আসবো, এসে এনআইডি ওয়ালেটের উপরে ট্যাপ করলেই কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে যা আছে সেটা রেখে এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউর উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন আপনাকে দেখিয়ে দিচ্ছে আপনার ফেসটি প্রথম সোজা বরাবর রাখবেন, তারপর একটু বাঁ দিকে একটু ডান দিকে করবেন এবং চোখের পলক ফেলবেন, অর্থাৎ আপনার ফেসটাকে স্ক্যান করে নেবে। নেওয়ার পরে এখান থেকে don't show this again এই বক্সটি এখান থেকে চেকিং করে দিবেন, না দিলেও সমস্যা নাই। এখান থেকে স্টার্ট ফেস স্ক্যান, দেখেন আমার ফেস স্ক্যান হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে টোটাল কিন্তু যার আইডি নাম্বার আমি এখানে দিয়েছিলাম বা টোকেন নাম্বার দিয়েছিলাম সেটা চলে আসছে। এরপরে এখান থেকে দেখেন দুইটা অপশান পাচ্ছেন, এগিয়ে যান এবং সেট পাসওয়ার্ড। এগিয়ে যানের উপরে ট্যাপ করলে দেখেন এখান থেকে প্রোফাইল চলে আসছে, বা উপরে একটা অপশান পাবেন এডিট। এখান থেকে এই যে এডিটের উপরে ট্যাপ করে কিন্তু আপনার যদি কারোর নাম ভুল থাকে, বাবার নাম ভুল থাকে বা জন্ম তারিখ ভুল থাকে, সেটা কিন্তু এখান থেকে ঠিক করতে পারবেন। দেখেন এখানে আমি এডিটের উপরে ট্যাপ করে তারপরে বহালের অপশনের উপরে ট্যাপ করলে আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে দেখেন নাম বাংলা এবং ইংরেজিতে দেওয়া আছে, এখান থেকে জন্মস্থান দেওয়া আছে, পিতার তথ্য দেওয়া আছে। দেখেন সব কিছু কিন্তু এরকম চলে আসবে। অর্থাৎ আপনি যেটা এখান থেকে পরিবর্তন করবেন, জাস্ট আপনি যদি জন্ম তারিখ আমি দেখিয়ে দিচ্ছি জন্ম তারিখ কীভাবে পরিবর্তন করবেন। এর জন্য উপরে দেখেন ফাঁকা যে চারকোনা বক্সটি আছে, এই বক্সটি প্রথমে টিকমার্ক করে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে আমি যা আছে জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরেন এখান থেকে 1999 এটা ভুল হয়ে গেছে, কিন্তু এটা হবে 1998। আমি এখান থেকে আপনাদের 1998 করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে প্রথম 1998 লিখলাম, লিখে নিচের দিকে দেখেন স্ক্রল করে আমি দেখে নিলাম বাদ বাকিগুলো ঠিক আছে কিনা। যদি না থাকে ওরকম প্রথম বক্সটি করে এখান থেকে যে পরবর্তী অপশন আছে পরবর্তীর উপরে ট্যাপ করে দেখেন আগে ছিল 1999, আমি যেটা করব এটা হচ্ছে এই সাইডে দেখাচ্ছে 1998। অর্থাৎ এইটা ঠিক হইলে আপনি এখান থেকে যে পরবর্তী অপশন পাচ্ছেন এই পরবর্তী অপশনের উপরে ট্যাপ করলে এখান থেকে কিন্তু আপনার একটা চার্জ লাগবে।
এই চার্জটা আপনি বিকাশের মাধ্যমেও কিন্তু করে নিতে পারেন। যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট না থাকে আপনি যে কোনো একটি বিকাশের দোকানে গিয়েও কিন্তু করে নিতে পারেন। এখান থেকে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে এখান থেকে যে পে বিল অপশান আছে, এখান থেকে আপনি পে বিল অপশানটা দেখে নেবেন। পে বিলের ওপরে কিন্তু ট্যাপ করলেই আপনি এখানে অপশান পেয়ে যাবেন এবং খুব সহজেই কিন্তু আপনি টাকাটা পাঠাইতে পারবেন। দেখেন এখান থেকে আমি পে বিলের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে দেখেন এনআইডি সার্ভিস অর্থাৎ সরকারি ফি, এটার উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন আবেদনের ধরন নির্বাচন করুন, এটার উপরে ট্যাপ করে এনআইডি ইনফো কারেকশান এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আইডি নাম্বারটা দিবেন বা ওই যে টোকেন নাম্বারটা, যেহেতু আপনি আইডি নাম্বার পেয়ে গেছেন এখান থেকে আইডি নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু দেখেন 230 টাকা এখান থেকে কিন্তু চার্জ কাটবে বা আপনার এনআইডি ওয়ালেটে এই টাকাটা যোগ করতে হবে। এর জন্য এখান থেকে দেখেন ট্যাপ করুন, টাকাটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। আমি এখানে আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে আমি সেটা সিলেক্টের অপশনের উপরে ট্যাপ করে এখান থেকে আমি সিলেক্ট ট্যাপ করে দিলে কিন্তু টাকাটা ওই আমার এনআইডি ওয়ালেটে যোগ হয়ে যাবে। দেখেন এখানে এবার আপনি এটা একটু রিফ্রেশ করে নেবেন। স্ক্রিনের পরে আপনি একটা আঙুল দিয়ে উপরে থেকে নিচের দিকে কিন্তু স্ক্রিনে একটা টান দিলেই কিন্তু এটা রিফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশ হওয়ার সাথে সাথে অ্যাকাউন্টে কিন্তু টাকা যোগ হয়ে গেছে। এখানে আপনার একটি ড্রাফট অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে এডিটের উপরে ট্যাপ করে এখান থেকে যে বহালের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখেন এখানে জন্ম তারিখটা আমরা যেটা দিতে চাচ্ছি অর্থাৎ 1999 থেকে 1998 করতে চাচ্ছি সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এই জন্ম তারিখটা এখান থেকে এই যে দেখেন আবারও অপশনে ট্যাপ করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন 1999 থেকে 98, এটা এখানে কিন্তু এখন আর জিরো দেখাচ্ছে না, এখানে দেখেন 230 টাকা দেখাচ্ছে। এখান থেকে আবেদনের ধরন জাতীয় পরিচয়পত্র সংশোধন একটাই আছে এবং বিতরণের ধরন, আপনার যদি রেগুলার কার্ড হয় তাহলে রেগুলার দেবেন এবং যদি আপনার স্মার্ট কার্ড হয় তাহলে এখান থেকে স্মার্ট কার্ড সিলেক্ট করবেন। যেহেতু আমারটা রেগুলার, এখনও স্মার্ট কার্ড আসে নাই, আমি এখান থেকে রেগুলার সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখান থেকে পরবর্তী অপশানের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখেন ডকুমেন্টস, অর্থাৎ আপনি এটার জন্য কি কি ডকুমেন্টস দেবেন, যে আপনার বয়সটা যে অরিজিনাল আপনি 1998, 99 থেকে 98 করবেন, 99টা ভুল ছিল তার জন্য কিছু কিছু ডকুমেন্টস এখান থেকে দিতে হবে। আমি এখান থেকে জাস্ট আমার এসএসসি সার্টিফিকেটটা দিতে হবে। আপনি যে যে সার্টিফিকেট বা ড্রাইভিং লাইসেন্স বা আপনার জন্ম নিবন্ধন আপনি সবগুলোই কিন্তু এখান থেকে দিতে পারেন। আমি একটা দিয়ে দিলাম, অর্থাৎ সেগুলো কিন্তু আপনি আগে থেকেই পিডিএফ ফাইল করে রাখবেন, তাহলে আপনাদের এখানে দিতে কিন্তু সুবিধা হবে। এটা দেওয়ার পরে এখান থেকে যে আপলোড অপশান আছে এই আপলোড অপশানের উপরে ট্যাপ করে দেবেন। এখান থেকে যে যে ফাইলগুলো দেবেন আপনার শেষের ফাইলগুলো কিন্তু বা ডকুমেন্টগুলো দেবেন, সেসব ডকুমেন্টগুলো কিন্তু নিচে এইভাবে শো করবে। আপনাদের সঠিক বয়সটা নির্ধারণের জন্য আপনার যতগুলো ডকুমেন্টস আছে আপনি চাইলে এখানে সবগুলো ডকুমেন্টস আপনি দিতে পারেন। এই যে ডকুমেন্টসগুলো দেওয়ার পরে এখান থেকে দেখেন এই যে আপলোডের উপরে ট্যাপ করলে দেখেন সংশোধিত জন্ম তারিখ, অর্থাৎ আপনি 17/4/1998 করতে চাচ্ছেন এবং আপনি যে ডকুমেন্টগুলো দেবেন সেই ডকুমেন্টগুলো কিন্তু এখানে শো করবে। তো এইভাবে আপনি আপনার জন্ম তারিখ দেওয়ার পরে এইগুলো ডকুমেন্টসগুলো দেওয়ার পরে এখান থেকে সাবমিট অপশানের উপরে ট্যাপ করলেই কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে ডাউনলোড অপশানের উপরে ট্যাপ করলে আপনি এটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এতক্ষণ ধরে আপনি অনলাইনে যে অ্যাপ্লিকেশন করলেন তার কিন্তু একটা ফাইল এখানে চলে আসবে। তো দেখেন এখান থেকে যে যে ডকুমেন্টসগুলো লাগবে আমি এখানে দিয়ে দিচ্ছি। এই এই ডকুমেন্টসগুলো আপনি কিন্তু এখানে চাইলে দিতে পারেন। তো এভাবেই খুব সহজে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের ভুলগুলো সংশোধন খুব সহজেই করে নিতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখলেন অবশ্যই আমার সাথে থাকবেন।